আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে শীতকালীন একটা সবজি নিয়ে আসছি, পাঁচমিশালি সবজি দিয়ে আজকে একটা সবজি রান্না করব। তো আপনারা দয়া করে আমার পাশে থাকবেন, শেষ পর্যন্ত দেখে যাবেন। তো আমি প্রথমত দিয়ে দিলাম পাঁচফোড়ন, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন কুচি, কিছু তেজপাতা দিয়ে ভেজে আমি দিয়ে দিলাম অতি প্রথম হ্যাঁ মূলা কেটে ধুয়ে রাখছি, মূলা দিয়ে দিব আলু। আলু আর মূলাটা দিয়ে একসাথে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি দিয়ে দিব এখানে আমার সমস্ত সবজিগুলো আস্তে আস্তে আমি অ্যাড করব। মূলার আলুটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হালকা একটু হলুদ গুঁড়া, একটু ঢেকে রাখবো দু চার মিনিট। চুলার আঁচটা ধিম করে রাখবো। ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে নেব, আবার একটু ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে নেব, বেশি না, তিন মিনিট। এখন আমি বাকি সবজিগুলো এখানে আস্তে আস্তে অ্যাড করে দিব, কারণ এই সবজিগুলো একটু নরম, তাই একটু পরে দিচ্ছি। আলু আর মূলাটা একটু শক্ত, সিদ্ধ হইতে সময় লাগে, তাই ওটাকে আগে দিয়ে দিলাম। এখানে আছে কালো বেগুন, টমেটো, কাঁচা টমেটো আছে, সিম, মিষ্টি কুমড় দিয়ে আমি হালকা একটু ঢেকে রাখলাম দুই মিনিট। দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে আমি এখানে আবার একটু ঢেকে রাখবো। দু চার মিনিট পর আবার ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নেব। তো এভাবে করতে করতে আমার সবজিটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। অফ ক্যামেরায় দিয়ে দিচ্ছি একটু চিনি, এক চিমটি চিনি, দুই তিন ফোঁটা লেবুর রস। আমার সবজির রেসিপি ফাইনাল। আমি চলে আসলাম খাবার টেবিলে। এখন আমি একটু খাবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো কষ্ট করে একটু পাশে থাকেন, শেষ পর্যন্ত যাবেন না।
তো প্রথমত আমি একটু সবজি দিয়ে খাবো, অফ ক্যামেরায় আমি বাকি খাবারগুলো সেরে নেব। আরও কিছু রান্না আছে, ওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। শীতের সবজি, পাঁচমিশালি সবজি, খেতে যে কি দারুণ হয়েছে এটা বলে বুঝাইতে পারবো না। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক টেস্টি হয়েছে, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত হয়েছে। আমি একটু শসাও কেটে নিয়েছিলাম, নিয়েছিলাম একটু কাঁচামরিচ। তো আমি ভিডিওটা আজকে আর বেশি বড় করব না। আপনারা যে যেখানেই থাকবেন সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ।